তো ওই যে মাছ ধরে আনতেছে, একটু দেখাই। আপনি কি জাল দিয়ে মাছ ধরে আনছেন এগুলো এতগুলো?
ভাই ওই যে বের দিছিল, ওই যে মসুরি জাল, মসুরি জাল।
বের মুসুরি জাল, মানে বের জাল, মানে দীর্ঘ 1 কিলোমিটার যে জাল আটকায় রাখে, হ্যাঁ বের জাল।
হ্যাঁ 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 হ্যাঁ, বের জাল, বের জাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো ওই যে দেখাই, বের জাল দিয়ে মাছ ধরছে। একটু ক্লোজ আসো।
ভাই গুঞ্জা গুঞ্জা মাছ আছে।
হ্যাঁ গুইঙ্গা মাছ না, আলটাল দিব কিনা দেখি, আবার আল দিলে হ্যাঁ কাঁকড়াও আছে, কামড় দিতে পারে।
তারপরে এই দেখেন আলটাল দিয়ে কাঁকড়া আছে নিচে, আবার কামড়ও দিতে পারে।
এই দেখেন এই যে মাছ, হ্যাঁ এই মাছ বালতি করে এখানে কয় টাকার মাছ হবে? যেখানে কয় টাকার মাছ হবে?
কত? 1000 টাকা।
1000 টাকার। হ্যাঁ, কয় কেজি হবে?
এখন মানে কাদা তো মানে ঠিক ঠিকানা নাই, 4 কেজির মতো হইবে।
4 কেজি হবে না? এটা কি মাছ? এই যে এটা, এই যে কামড় দিয়ে রইছে, চটা পাইলা মজা হইব না?
এটা ছটা বাইলে মাছ, বাইলে মাছ।
মানে পেঁয়াজ দিয়ে বোনা করলে মানে সেই স্বাদ না? আর গলদা, এই যে গলদা চিংড়ি দেখেন, একের কাদা, মানে কাদা মাটা দিয়ে তারা ধুইছে।
আর একটা গলদা চিংড়ি আছে।
যে আমি ধুয়ে একটু দেখাই, এখান থেকে ধুয়ে দেখাই। এই যে ছেড়ে দিলাম, হ্যাঁ ছেড়ে দিলাম।
যাকে বসায় আবার
এই যে দেখেন এই গলদা চিংড়ি, হ্যাঁ ওয়াও অসাধারণ।
পানি গেছে।
এই হ্যাঁ আরেকটা মাছ দেখি তো, বড়টা, এই যে যেটা হচ্ছে, এটা বড়টা উঠান তো,
Very nice, very nice. নিচে আর বড় মাছ আছে ভাই। আধে তো দুইটা কাঁকড়া ভাই, ঠ্যাঙালা ভাই।
কাঁকড়া দুইটা না, ঠ্যাঙ্গালা কাঁকড়া।
হ্যাঁ আপনি হাত দেন না।
এ দেখাই, হ্যাঁ
নিচে বড় বাড়া মাছ আছে, দেন হাত দেন।
আর দেন সমস্যা নেই, কামড় দিব না,
ভাই সাহস।
দেখাই,
কামড় দিব না, দিব
এই এই যে এই যে কাঁকড়া
এই যে কাঁকড়া, হ্যাঁ
কামড় দিব না, ধর মুখ
দেন, উঠান আপনি উঠান।
এই যে এই সেই কাঁকড়া, হ্যাঁ এই যে সে কাঁকড়া একটু ধুয়া দেখাই।
মরে
ও মন,
আল্লাহ তো ধরতেই
আয় না, কামড় দিব না, বহুত মারা
ভূত মারা মনে হয় যে না, ভূত মারা মানে কানা হয়ে গেছে, মানে ওই কাদার মধ্যে আসলে না,
ও কানায় আছে গা, বুঝছেন, ওই কানায় আছে গা।
ওই মুখ করে দেন, কামড় দিব না।
হ্যাঁ এই যে কাঁকড়া, এটা রাখি দেখাই। আর এখানে ওই যে বড় মাছটা কোথায়?
নিচে পড়ে গেছে।
এই যে বড় মাছ আমার হাতে বাজছে, এই যে
এইটা এটা বাড়া মাছ, ওই যে একটা।
বারোটা মাস।
এটাকে বাটা মাছ বলা হয়। এটা চক্ষু হচ্ছে বড় বড় চক্ষু, আমি একটু দেখাই। হ্যাঁ এগুলো পানির উপরে ভেসে থাকে, দেখবেন আপনারা চললে দেখবেন এই যেভাবে চোখগুলো ভেসে থাকে, এই যে চোখ বড় বড়। আর এই বাটা মাছ খেতে মানে কাঁটা অনেক, হ্যাঁ বাটা মাছের কাঁটা অনেক, কাঁটা অল্প,
এটা কি ফ্লাইং ফিশ নাকি?
ও মাঝখানে শুধু একটা কাঁটা, এটা ফ্রাই করে খেলে সেই স্বাদ, তাই না? হ্যাঁ এই হচ্ছে। আর কাঁকড়াটা দেখাই, চিকচিক করছে। কাঁকড়াটা যদি ভুনা করে খাওয়া যায়, ফ্রাই করে, আর সেই স্বাদ হবে।